শেষ ঠিকানার কারিগর তিন হাজারের বেশি কবর খোঁড়া মনু মিয়া আর নেই।
আর কাম নাই, আর কাম নাই।
আজ শনিবার সকাল সাড়ে নয়টায় নিজ বাড়ি কিশোরগঞ্জের ইটনায় ইন্তেকাল করেছেন তিনি। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মনু মিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে তার ভাতিজা শফিকুল ইসলাম বলেন, চাচা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস সহ বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। গত ছয় দিন আগে চিকিৎসা শেষে ইটনার নিজ বাড়িতে ফিরে আসেন। আজ সকাল সাড়ে নয়টার দিকে এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। স্থানীয়রা জানায়, শেষ ঠিকানা কবরের কারিগর মনু মিয়া কারো মৃত্যু সংবাদ কানে আসা মাত্রই খুন্তি, কোদাল সহ প্রয়োজনীয় সব যন্ত্রপাতি নিয়ে রাত বিরাতে ঝড় তুফান উপেক্ষা করে ঘোড়ায় করে ছুটে যেতেন কবরস্থানে। মানুষের অন্তিম যাত্রায় তিনি বাড়িয়ে দিতেন তার আন্তরিক হাত। এভাবেই কবর খুঁড়ে যাচ্ছেন পঞ্চাশ বছর ধরে। এজন্য তিনি নেননি পারিশ্রমিক। মনু মিয়ার ডায়েরির তথ্য অনুযায়ী এ পর্যন্ত তিনি কবর খুঁড়েছেন তিন হাজার সাতান্নটি। কবর খুঁড়তে দূরের যাত্রায় দ্রুত পৌঁছাতে নিজের ধানি জমি বিক্রি করে কয়েক বছর আগে একটি ঘোড়া কিনেছিলেন মনু মিয়া। ঘোড়াটি সচল রেখেছিল তাকে। বাড়িতে মনু মিয়া ও তার স্ত্রী রহিমা বেগমের অনুপস্থিতিতে অভিভাবক শূন্য ঘোড়াটিকে মেরে ফেলেছিল কিছু দুর্বৃত্ত। স্থানীয় জয়সিদ্ধি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুদ্দিন বলেন, একজন সুদক্ষ গোরখোদক হিসেবে মনু মিয়ার সুনাম ছড়িয়ে পড়েছিল ইটনা, মিঠামইন, শাল্লা, আজমিরিগঞ্জ সহ পাশের এলাকায়। এছাড়া রাজধানীর বনানী কবরস্থান সহ দেশের বিভিন্ন প্রান্তে তার কবর খোঁড়ার সুনাম রয়েছে। শুধু কবর খনন করেই ক্ষান্ত হন না মনু মিয়া। এ পর্যন্ত যাদের কবর খুঁড়েছেন তিনি, তাদের মৃত্যুর দিন তারিখ সব লিখে রেখেছেন নিজের ডায়েরিতে। মনু মিয়া সারা জীবন নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে গেছেন।